প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন, বিশেষ করে প্রতিষ্ঠান প্রধান, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিঠি নিয়ে কথা বলবো। সেটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ তথা শিক্ষা মন্ত্রণালয়ের বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসি থেকে জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে যে পরবর্তী নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তির জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক এমপিওভুক্ত শিক্ষকদের শূন্য পদের অনলাইন চাহিদা প্রদান অর্থাৎ ই-রিকুইজিশনের সংক্রান্ত বিজ্ঞপ্তি। এবং এখানে বোল্ড করে দেওয়া হয়েছে, এটি কিন্তু শুধুমাত্র এমপিওভুক্ত পদের জন্য প্রযোজ্য। অর্থাৎ একটি প্রতিষ্ঠান নন এমপিও শিক্ষকও থাকতে পারে শূন্য পদ, বা সেগুলো কিন্তু এটি হবে না, যেগুলো এমপিওভুক্ত রয়েছে শুধু সেই পদের জন্য। তো এখানে অনেক বিষয়গুলো বলা হয়েছে, অবতারণা করে সূত্রে উল্লেখ করে বলা হয়েছে যে এটি যে বেসরকারি প্রতিষ্ঠান বলতে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি এবং যে ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের সবগুলো বোঝানো হচ্ছে। এখানে যে এমপিওভুক্ত শূন্য পদের চাহিদা অনলাইনে দেওয়ার জন্য অনলাইনে সংগ্রহ করা হচ্ছে এবং সেখানে 30শে সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে যেসব পদ শূন্য হয়েছে সেই পদের চাহিদা দিতে হবে এবং সেই চাহিদাটা দিতে হবে 19শে নভেম্বর 2025 থেকে আগামী 28 নভেম্বর 2025 তারিখের মধ্যে অনলাইনে প্রদান করতে হবে। এবং এই অনলাইনে চাহিদা দেওয়ার পরবর্তী 3 কার্য দিবসের মধ্যে বা 3 দিনের মধ্যে এই রিকুইজিশনের জন্য ফি প্রদান করতে হবে। তো এই জায়গাতে দুইটা খুব ক্লিয়ার হতে হবে যে 2025-এর 30শে সেপ্টেম্বর পর্যন্ত যেসব পদ শূন্য হয়েছে এমপিওভুক্ত পদ, সেইগুলোর চাহিদা দিতে হবে, ঠিক আছে। এবং এই তারিখের মধ্যে 19 থেকে অর্থাৎ আগামীকাল থেকে শুরু হয়ে 28শে নভেম্বর পর্যন্ত। এরপরে বলা হয়েছে যে 2 নম্বর দিয়ে বলা হয়েছে পরবর্তী নিয়োগ সুপারিশে বিজ্ঞপ্তির আওতায় শূন্য পদের অনলাইন চাহিদা প্রদানে ইচ্ছুক এনটিআরসিতে নিবন্ধনকৃত সকল শিক্ষা প্রতিষ্ঠানকে অনলাইনে ই-রিকুইজিশন প্রদান করতে হবে। অর্থাৎ কিছুদিন আগে যে আপনারা রেজিস্ট্রেশন করেছিলেন যে প্রতিষ্ঠান প্রধানের এবং সভাপতির তথ্য দিয়ে, তারা নিবন্ধনকৃত যারা এবং ইচ্ছুক, যারা চাইবেন না তারা তো ভিন্ন বিষয়, ঠিক আছে। তো তারা ই-রিকুইজিশন দিতে হবে এবং পূর্বে জারিকৃত কোনো নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় প্রদত্ত অনলাইনের চাহিদা কোনোভাবেই বহাল থাকবে না। অর্থাৎ এর আগে যদি আপনার ধরে নেন 5টি পদের জন্য আপনি চাহিদা দিয়েছিলেন, সেখান থেকে 2 জন জয়েন করেছে আর 3টি পদে এখনও কোনো শিক্ষক প্রদান করা হয়নি বা জয়েন করেনি, তো সেক্ষেত্রে আপনি ভেবে থাকতে পারেন ওই চাহিদা তো দেওয়াই রয়েছে, সেটি কিন্তু হবে না, ওগুলো বাদ। আপনাকে তাহলে 5টির মধ্যে থেকে 2টি পূরণ হয়েছে, বাকি থাকলো 3টি, এবং পাশাপাশি আরও যদি এই 30 তারিখ 30শে সেপ্টেম্বরের মধ্যে কোনো পদ শূন্য হয় এমপিভুক্ত, সেই পদ মিলিয়ে মোট সংখ্যা কিন্তু এবার আপনাকে দিতে হবে।
এবং কোনো অফলাইন, হার্ড কপি বা ইমেলের মাধ্যমে চাহিদা দেওয়া যাবে না, অনলাইনেই দিতে হবে। প্রসঙ্গ উল্লেখ্য যে পরবর্তী নিয়োগ সুপারিশের জন্য 30শে সেপ্টেম্বর 2025-এর মধ্যে যেসব এমপিভুক্ত শূন্য পদ রয়েছে সেগুলোর চাহিদা প্রদান করতে হবে, এটি বারবার বলা হচ্ছে। এবং এই প্রতিষ্ঠান প্রধানগণ তাদের নিজস্ব ইউজার আইডি, পাসওয়ার্ড ব্যবহার করে ngi.teletalk.com.bd website অথবা এনটিআরসির ওয়েবসাইট যেটি রয়েছে আপনারা জানেন ntrc.gov.bd-তে গিয়ে সেখানে ই-রিকুইজিশন নামক যে সেবা বক্স হয়েছে সেখানে ই-রিকুইজিশন লগ ইন অপশনে ক্লিক করে এই রিকুইজিশনটি দিতে হবে। এবং এমপিভুক্ত, শুধু এমপিভুক্ত চাহিদা প্রদান করতে বারবার এটি বলা হচ্ছে। এবং ওখানে একটি ই-রিকুইজিশন সংক্রান্ত নির্দেশিকা দেওয়া হয়েছে, সেটি আপনাদেরকে পড়ে দেখার জন্য বারবার বলা হচ্ছে, অনুরোধ করছে। এবং এটি মোহাম্মদ মাহবুব হাসান শাহিন সদস্য যুগ্ম সচিব স্যারের স্বাক্ষরে এটি দেওয়া হয়েছে। তো আমরা যদি একটু এনটিআরসির ওয়েবসাইটটি ঘুরে আসি, দেখি এখানে কি রয়েছে, তাহলে আমরা দেখতে পাই, দেখেন এনটিআরসির ওয়েবসাইটে যাওয়ার পরে একটু নিচের দিকে যদি স্ক্রল করে যান, দেখেন এই যে সেবা বস্তুগুলোর মধ্যে ই-রিকুইজিশন রয়েছে। এখানের এই যে নিচে ই-রিকুইজিশন লগ ইন, এখানে ক্লিক করতে হবে। এবং লগ ইন করলে দেখেন দেখা যাচ্ছে যে অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন, অর্থাৎ আগামীকাল থেকে যেহেতু শুরু হচ্ছে তাই এটি বন্ধ আছে এখন, আগামীকাল পাওয়া যাবে। এবং এই যে নির্দেশিকাটি যেটি রয়েছে এটি যদি আমরা ডাউনলোড করি বা দেখি, এখান থেকে দেখেন একটু ডাউনলোড করে নিতে হবে। এবং প্রতিষ্ঠান প্রধানের জন্য যেটি আছে সেটি এখান থেকে যদি আমরা দেখি, এখানে কিন্তু সুন্দর করে দেওয়া রয়েছে যে কি কি করতে হবে, এটিও আপনাদেরকে পড়ে নেওয়ার জন্য বলা হয়েছে। তো মহিলা কোটার যদি শিক্ষক থাকে সেক্ষেত্রে শারীরিক শিক্ষার বিষয়টি এখানেও মহিলা কোটা অবশ্যই উল্লেখ করতে হবে। এবং এই যে এখানে যে আরও বেশ কিছু নিয়মকানুন বলে দেওয়া রয়েছে, তার মধ্যে আমি যদি শেষের যে অংশটি কীভাবে টাকা দিবেন সেই জায়গাটা যদি দেখাই, সেখানে কিন্তু বলা হয়েছে প্রতি আপনাদের জন্য যে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার বা সিমের SMS-এর মাধ্যমে এটি করতে হবে এবং 200 টাকা করে দেওয়া কেটে নিবে, অর্থাৎ 200 টাকা দিয়ে আপনাকে এই রিকুইজিশনটি আবেদনটি করতে হবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে যখন আপনার রিকুইজিশনের টাকাটি আপনি জমা দিবেন, তারপর একটি প্রিন্ট কপি করে নেবেন এবং সেখানে যদি লেখা থাকে পেইড, তাহলে আপনি বুঝবেন যে আপনার ই-রিকুইজিশন সফলভাবে সম্পন্ন হয়েছে। আর টাকা জমা দেওয়ার পরে কিন্তু আর কোনো সংশোধন করা যাবে না, তাই এটি খুব সাবধানে আপনাকে করতে হবে। এই বিষয়গুলো এখানে বলা হয়েছে। আর কোনো ধরনের সমস্যায় পড়লে অথবা হেল্পের জন্য কিছু নাম্বার দেওয়া রয়েছে অফিস চলাকালীন সময়, এখানে আপনারা নক করে আপনারা আপনাদের সহায়তা নিতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা এটি ভালোভাবে পড়ে নিয়ে বুঝে নিয়ে আপনারা কাজটি খুব দ্রুতই করবেন। পরবর্তী দেখা যায় শেষ দিকে ওয়েবসাইট হ্যাং হয়ে যায়, হ্যাঁ, অথবা সার্ভার বিজি হয়ে যায়, এই মানে ঝামেলা এড়ানোর জন্য যত দ্রুত সম্ভব আগামীকালকেই আপনারা এই প্রক্রিয়াটি সম্পন্ন করবেন আশা করছি। শুভকামনা রইল আপনাদের জন্য। আর Sunirmal Session-এর সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রাখছি এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এই প্রত্যাশাকে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।